এই প্রোডাক্টটা এরকম ফোল্ডিং থাকে, হ্যাঁ, এটারে কেমনে খুলবেন, এই যে এই যে এই যে দেখেন, এইভাবে এইভাবে খুলবেন, এইভাবে খুলবেন। দেখেন তো এটা চিনতে পারেন কিনা জিনিসটা কি। এই জিনিসটা হচ্ছে স্ট্রোকজনিত প্যারালাইসিস রোগীর হাতের এবং পায়ের ব্যায়ামের জন্য। এই যে এভাবে ফোল্ডিং করা থাকবে, এভাবে খুলে এটা টেবিলের উপরে দিয়ে দিবেন। টেবিলের উপর দিয়ে দিলে বসে বসে এভাবে প্যাডেল মারবে। এই যে বসে বসে হাতে প্যাডেল মারবে, ভালো হাত দিয়ে ঘুরাবে, যেই হাতটা অবশ আছে এই হাতটা অটোমেটিক এভাবে কাজ করবে, ঠিক আছে। আর পায়ে দিয়ে, পায়ে কিভাবে দিবে, চেয়ারে বসবে, নিচে দিবে, নিচে দিলে যেই পা ভালো এই পা দিয়ে পায়ে প্যাডেল মারবে। এটা হাত এবং পায়ে প্যাডেল মারার খুব সুন্দর একটা পেডো সাইকেল, হাতের এবং পায়ের ব্যায়াম হয়ে যাবে। স্ট্রোকজনিত প্যারালাইসিস রোগী অথবা হাত পা যাদের অবশ, অবশজনিত সমস্যা, হাতের ব্যায়াম এবং পায়ের ব্যায়ামের জন্য প্রোডাক্টটা খুবই কার্যকরী। এই প্রোডাক্টটা সবসময় আমাদের অ্যাভেলেবল থাকে। আপনারা নিচের যে নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, আমাদের সাথে যোগাযোগ করুন। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি খরচটা অ্যাডভান্স নিয়ে বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। ক্যাশ অন ডেলিভারিতে আমরা পাঠিয়ে দেই। ফিজিওথেরাপির যে কোনো প্রোডাক্ট এবং চেম্বার সেট আপ আমরা দিয়ে থাকি। ফিজিওথেরাপির এ টু জেড আমাদের কাছে পেয়ে যাবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
তিপ্পান্ন হাজার ফলোয়ারের আমাদের একটা ফেসবুক পেজ আছে, আপনারা এখানে প্রত্যেকটা প্রোডাক্টের রিভিউ পেয়ে যাবেন, প্রত্যেকটা প্রোডাক্ট দেখে নিতে পারেন। এবং আমাদের গুগল সার্চে গিয়ে S S physio equipment এটা লিখে সার্চ দিলে আমাদের ওয়েবসাইট চলে আসবে। আমাদের ওয়েবসাইটে বিভিন্ন প্রোডাক্টের ছবিসহ দাম দেওয়া থাকবে। আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট এখানে যাচাই করে নিতে পারবেন। আমাদের শোরুম ভিজিট করতে পারেন। ওয়েবসাইটের নিচে আমাদের শোরুমের দুইটা লিঙ্ক দেওয়া আছে, অ্যাড্রেস দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে।